দখল ও দূষণে বিপর্যস্ত চট্টগ্রামের প্রাণ কর্ণফুলী নদী। কর্ণফুলীকে রক্ষার আহ্বানে এ সাম্পান বাইচ। রোববার বিকেলে চট্টগ্রাম নগরীর সদরঘাট থেকে শুরু হয়ে ব্রিজ ঘাটে এসে শেষ হয় উনিশতম সাম্পান বাইচ। প্রতিযোগিতায় অংশ নেয় প্রায় এগারোটি সাম্পান। দশ প্রতিযোগীকে পেছনে ফেলে প্রথম হয় ইছানগর কর্ণফুলী ঘাটের মোহাম্মদ ইউসুফের দল। দ্বিতীয় স্থান অধিকার করেন মোহাম্মদ রনি এবং তৃতীয় হন তারেক মিস্ত্রি। চট্টগ্রাম ইতিহাস সংস্কৃতি গবেষণা কেন্দ্র এবং কর্ণফুলী নদী সাম্পান মাঝি কল্যাণ সমিতি ফেডারেশন এই আয়োজন করে। কর্ণফুলী নদী রক্ষায় সাম্পান বাইচ ও চাটগাইয়া সাংস্কৃতিক মেলা চট্টগ্রামের ঐতিহ্যে পরিণত হয়েছে বলে মত প্রকাশ করেন আয়োজক, অতিথি ও দর্শনার্থীরা। কর্ণফুলীকে দূষণ থেকে বাঁচাতে কর্ণফুলীর আশপাশের অবৈধ স্থাপনা উচ্ছেদ সহ প্রয়োজনীয় ব্যবস্থা নিতে চট্টগ্রাম বন্দর, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রতি আহ্বান জানানো হয়। বৃহস্পতিবার সাম্পান খেলা ও চাটগাইয়া সাংস্কৃতিক মেলা চোদ্দশো বত্রিশ চার দিনের অনুষ্ঠান শুরু হয়। দখল ও দূষণে বিপর্যস্ত চট্টগ্রামের কর্ণফুলী নদী রক্ষার প্রয়োজনীয়তা নিয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে প্রতি বছর এই সাম্পান বাইচ প্রতিযোগিতা আয়োজন করে আসছেন আয়োজকরা। News desk, Sara Bangla.